এখন মনে করেন আপনি আমরা বান্দরবন গেলাম, বান্দরবনের দুর্গম কোনো পাহাড়ে গেলাম, যাওয়ার পরে এই অবস্থাটা বাইকে রয়েছে, তখন আপনি কিতা করবা? এই যে একটা কিকের যে একটা অনুভূতি।
পিক আপ করে বাহাত লই আইবা। লয়
সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের রাজু দাদা হরনেট 2.0 স্টার্ট নিচ্ছে না। এই যে আমাদের রাজু দাদা হরনেট 2.0, এখন এটাতে তো কিক নাই, শীতের দিন, এখন স্টার্ট দিব কেমনে? এখন আমরা আছি এটাও দেখার অপেক্ষায়। দেখি স্টার্ট দেন রাজু দা, স্টার্ট দেন, স্টার্ট দেন, দেন দেন দেন, স্টার্ট দেন। দেখি না, লয়নি লয়নি, ভিডিও ভিডিও স্টার্ট লয় না। এখন আপনি ইঞ্জিনিয়ার বন্ধ দেন, ইঞ্জিনিয়ার আনক। শীতের দিনে যত বাইক হোক, যত দামি বাইক হোক, এই একটা প্রেশার খাইবই, এই একটা প্রেশার নিতে বাধ্য। এই শীতের দিনে আমরা বাইকের একটা কিক খুব মিস করি। এই যে রাজু দাদারা যদি একটা কিক দিয়া দিত, এটাতে আর কোনো প্রবলেম হইতো না।
আসেন আসেন, ধাক্কা দেন, ধাক্কা দেন,
হ্যাঁ, ধাক্কা দিতাম। আমার তো ধাক্কা দেওয়ার মতো শুনলে এনার্জি নাই। দেখি দেন না, সেল দেন, সেল দেন, স্টার্ট হইব।
ধাক্কা দেন, ধাক্কা দেন। তেল যাইব, ব্যাটারি যাইব, ব্যাটারি যাইব।
দেন দেন, সেল দেন। আচ্ছা স্টার্ট হইব, সেল দেন। এই যে উনি রিকোয়েস্ট করতেছে আমি ধাক্কা দিতাম।
টাচ লক সিকিউরিটি না, সিকিউরিটি 24 ঘন্টা অন থাকে, যার কারণে যারা আমার লাখান এই যে টাচ লক ব্যবহার করেন, এটা খুব সাবধান, শীতের দিনও টাচ লকটা খুলে নেন,
হ্যাঁ, সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের রাজু দাদার হরনেট 2.0।
যেহেতু এটা 24 ঘন্টা অন থাকে, সুতরাং ব্যাটারি একবারে জিরো হয়ে যায়। যেমন আমার প্রমাণ হয়েছে, আমি এই যে দেখেন নাই, এখন দেখি ধাক্কা দেয়নি লয়,
সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের রাজু দাদার হরনেট 2.0 স্টার্ট নিচ্ছে না। এখন স্টার্ট কেন নিচ্ছে না?
ধাক্কা দেন, ধাক্কা দেন,
এখন আমরা একটা কিক, এটার ভিতরে একটা কিকের খুব মিস করতেছিলাম, অবশেষে রাজু দাদার এটার কিকও নাই, এজন্য আমরা এখন লাগা ধাক্কা।
লাগা ধাক্কা।
হ্যাঁ, ও আচ্ছা রাজু দাদা, এই যে এত ধাক্কা ধাক্কির পরও আপনার বাইকের স্টার্ট নিল না, এইটা নিয়ে এখন আপনার কোনো কিছু বলার আছে কিনা? এটা নিয়ে আপনার কোনো কিছু বলার কি আছে?
না না, মন খুব খারাপ, কারণ স্টার্ট লইতেছে না তো, এখন কোনো ধরনের অনুভূতি দিতাম পারতাম না।
হুম হুম আচ্ছা, এখন মনে করেন আপনি অনুভূতি দিতে পারতেছেন না, মন খারাপ, এটা বুঝলাম। এখন মনে করেন আপনি আমরা বান্দরবন গেলাম, বান্দরবনের দুর্গম কোনো পাহাড়ে গেলাম, যাওয়ার পরে এই অবস্থাটা বাইকে রয়েছে, তখন আপনি কিতা করবা? এই যে একটা কিকের যে একটা অনুভূতি।
পিক আপ করে বাহাত বা
আচ্ছা, বান্দরবনের গহীন কোনো পাহাড়ে আপনি পিক আপ পাইতা কই?
বান্দরবন তো ধরেন আমি গ্রামের বাড়িতে গেলাম, আজকে গিয়ে থাকবো, কালকে সকালে আইমু।
হুম হুম
এখন কালকে সকালে দেখলাম এই অবস্থা।
হুম
বান্দরবন আটকিলে তো আপনি পিক আপে আনতে পারবেন, এখন গ্রামের বাড়ি থেকে কেমন আনবেন?
গ্রামে পিক আপ পাইবা কই? তো যাই হোক, কোম্পানি মনে হয় এটা একটা জিনিস ভুল করছে, এটাতে মানে কিক না দিয়া নাকি
না, পিকার দিছে না ঠিক আছে, কিন্তু সমস্যাটা হয়েছে কোন জায়গায় জানেননি? সমস্যা হয়েছে আমরা যারা টাচ লক ব্যবহার করি,
টাচ লক যারা ব্যবহার করেন।
যারা টাচ লক ব্যবহার করে, টাচ লকটা তো আপনার 24 ঘন্টা অন থাকে।
হুম আচ্ছা,
ওই যে আপনি রাত্রে ঘুমাই থাকবেন, বাইকে সুরে যদি ধরে আপনি অ্যালার্ম পাইবেন, রিমোট বাজবো, মোবাইলে কল যাইব, তার মানে এটা 24 ঘন্টা অন থাকে।
হুম।
আর বাইক যদি আপনার ধরেন সারাদিন পর্যাপ্ত পরিমাণে না দৌড়ায়, ব্যাটারিটা চার্জ না হয়, এই ক্ষেত্রে দেখা যাবে যে পরের দিন ঘুম থেকে উঠে দেখবেন ব্যাটারি বইয়ে গেছে।
তা যাই হোক, যারা টাচ লক ব্যবহার করেন তারা একটু বুঝে শুনে ব্যবহার করবেন।
আর এই টাচ লকের পক্ষে আমি কোনো সময় আসলাম না ভাই। আমি এর আগের মডেল যে ব্যবহার করছি 85,000 দৌড়াইছি, মানে আমার লাইফেও কোনোদিন এইটা ভুগছি না। কিন্তু ওই যে রাহাত ভাইয়ের কথায়, মির্জা রাহাতের কথায় আমি টাচ লক লাগাইছি, গাড়ি বাঁচাও তো টাচ লক লাগাও, টাচ লক লাগাইয়া তখন ব্যাটারি নেই
লাগাইয়া। এখন ব্যাটারি নাই, এখন ব্যাটারি বাঁচাও তো টাচ লক খুলো।
হয়। তো এর মধ্যে অবশ্যই আরেকদিন ঠেকছিলাম, আপনার কিতা জানি নাম এটা,
কোনটা? মোটরনেস্ট।
মটনেস্ট। মটনেস্টে ফোন দেওয়ার পরে অবশ্য মটনেস্টের ইঞ্জিনিয়ার দুইজন গিয়ে আমার বাহার থেকে গাড়ি লিয়ে গেছে।
যাই হোক, যারা টাচ লক লাগান একটু বুঝে শুনে লাগাইবেন, আর নাইলে বিপদ।